আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দুইটা মেয়ে সন্তানের পর একটা পুত্র সন্তানের বাবা হলাম, সেই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের মনের আশা পূরণ করছেন। আল্লাহর অশেষ নিয়ামতের দ্বারাই আমাদের একটি পুত্র সন্তান দান করলেন। সেই জন্য পুত্র সন্তানের যা হক সেইগুলো আমাদের আদায় করতে হবে। প্রথম কাজ হচ্ছে আমাদের পুত্র সন্তানের জন্য আকিকা দেওয়া, আর ছেলে সন্তানের জন্য আকিকা দিতে হয় দুটি খাসি। সেই জন্য আব্বা আর আমি মিলে দুইজনেই খাসির উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। আমরা চলে গেলাম ফুলবাড়িয়া বাজারে, সেখানে খাসি কেনার জন্য। কিন্তু আমরা বাজারে যেয়ে দেখতে পারলাম যা বাজারের পরিস্থিতি আসলে এরকমই ছিল যে খাসি খুবই কম ছিল, ছাগলের পরিমাণ খুবই বেশি ছিল। তাই আমরা দুইটি খাসি দেখতে পাচ্ছি, দুইটি খাসি, এই দুইটি খাসিকে আমরা প্রথমে চয়েস করলাম। আর এই দুইটি খাসি নিয়ে আমরা দাম দর ঠিক করতে লাগলাম। আর ওইখানে আমার দুই কাকা ছিল, আব্বার পরিচিত, তারা দুজনে আমাদের একটু সাহায্য করলো খাসি কেনাতে। আর যার খাসি সে বেচতে নারাজ ছিল, কারণ আমরা আঠারো হাজার টাকা দিয়েছিলাম, নয় হাজার করে আঠারো হাজার টাকা। তিনি আঠারো হাজার টাকা বেচবেন না, তার আশা ছিল বিশ হাজার টাকা বেচবেন, কিন্তু আমরা আঠারো হাজার টাকা দিয়ে ওনাকে দিতে বললাম, কিন্তু উনি দেয় না, টাকা ফেরত দেয়। তারপর দুই কাকা ওনার কাছ থেকে একটু জোরাজুরি করেছে, এই খাসি বিশ হাজার হবে না, আপনি বাজারে বেচতে পারবেন না। সেই জন্য ওর কাছ থেকে জোরাজুরি করে আঠারো হাজার টাকা দিতে চাইলো, কিন্তু উনি রাজি হচ্ছিল না আঠারো হাজার টাকায়। তারপর দাম কষাকষির পরে দড়ি টানা টানার পরে আসলে দালালরা তো বোঝেনি কীরকম তারা, যিনি বিক্রেতা তার কাছ থেকে দড়ি টানাটানি করে আসলে নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু আমরাও এটাতে রাজি ছিলাম না। তারপর ওইখানে যাই যেখানে লেখালেখির কাজ সম্পন্ন করে, সেখানে যাওয়ার পরে আসলে ওই মুরব্বী চাচা দুইজন লেখালেখি করে। ওইখানে যাওয়ার পর আমরা টাকা দিই ওনাকে উনিশ হাজার, উনি উনিশ হাজার টাকায় ছাগলগুলা দিয়ে দেয়। আর এইখানে লেখালেখির জন্য দিতে হয় তেরোশো টাকা, ওনাদের পনেরোশো টাকা দাবি করছিল, কিন্তু আমরা আরও দুইশো টাকা বাড়িয়ে ওদের তেরোশো টাকায় দিই। প্রথমে এক হাজার দিয়েছিলাম, পরে দিলাম আবার তিনশো। তিনশো দেওয়া রাজি হয় না, তারপরে ওনার পরিচিত বলে সে রাজি হলো, আচ্ছা ঠিক আছে তেরো তেরোশো টাকায়। তেরোশো টাকা দেওয়ার পরে ওনারা রাজি হইল লেখার জন্য। তারপর লেখালেখি করা শুরু করলো। এখানে টাকা ফেরত নিয়ে দুইশো টাকার নোট দেওয়া হয়।
এই দুশো টাকার নোট দেওয়া হলো। দুশো টাকার নোট দেওয়ার পরে উনি রিসিপ্টটা দেয় আমাদের এবং আমাদের ছাগল কেনা কমপ্লিট। আমরা ছাগল বলতে দুইটা খাসি কিনি। এই দুইটা খাসি আপনারা দেখতে পাচ্ছেন, খাসি কেনা হয়ে গেছে। এখন আমরা বের হয়ে গেলাম গাড়ির উদ্দেশ্যে। আমরা এখন সোজা চলে যাব গাড়িতে।
অবশেষে দাম কষাকষি পরে দুইটা খাসি নিলাম।
আর এগুলা আব্বা গাড়িতে নিয়ে বসবে।
দুইটা খাসি আব্বার হাতে এখন খাসি দুটা খাসি কিনে ফেললাম আকিকার জন্য।
আর আমার বাজারে একটু কাজ হচ্ছে, বাড়ির জন্য কিছু বাজার সদাই বা কেনাকাটা করতে হবে, সেজন্য আব্বাকে এগিয়ে দিয়ে আসলাম গাড়ির কাছে।
গাড়ি কি আছে এদিকে?
আব্বা এখন চলে যাবে গাড়ির।
নুর কাকা নাম্বার নাই?
ছয় দিন পর আমার মা কাকিরা রাত জাগবে আমার সন্তানকে নিয়ে, সেই জন্য তারা রাত জাগার পালা আজকে। আজকে আমার এই যে দেখতে পাচ্ছেন আমার কাকি আর আমার বড় মেয়ে লিজা, তারা খুবই আনন্দে মেতে গেছে। আমার একটা পুত্র সন্তান হলো দুইটা মেয়ে সন্তানের পর, আর প্রত্যেকেই তারা রাত জাগতেছে। আসলে এইখানে তারা যে যেরকম পারে সেরকমই আনন্দ উল্লাস করছে, নাচা গানা যা কিছু বলেন, ইতরামি ফাজলামো সব কিছু করেই তার রাত কেটে দিল। এখন সকাল হয়ে গেছে, হুজুর আসলো এবং আমাদের যে দুটা খাসি হুজুরকে দিয়ে জবাই করলাম। হুজুর জবাই করানোর পরে এখানে আমার এই যে ছোটো ভাই জাহিদ আর আছে আলম, তারা খাসি বানানোতে ব্যস্ত। আর আমাদের এইখানে সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি ছিল, সেই জন্য আমি মাথায় কাগজ দিয়ে নিলাম। আর বৃষ্টির কারণে আমরা সকাল থেকে কাজই করতে পারছিলাম না। ত্রিফল এক জায়গা থেকে আরেক জায়গায় টানান, তারপরও বৃষ্টি। আর এদিকে বাবুর্চি আমাদের রান্না বান্নার জন্য প্রথম যেখানে চুলা আমরা বানাই সেখানে পানি ওঠার পরে আমরা আবার দ্বিতীয়বার চুলা বানাই একটু টানের দিকে, যেখানে পানি উঠবে না। আর এখানে আবার চুলা বানানোর পরেই বাবুর্চি রান্না বান্নার কাজ শুরু করে দিল। আর আমরা ডেকের ভিতরে সব কিছু দিয়ে নাড়াচাড়া করছি, বাবুর্চি তেল দেওয়া হয়ে গেছে আর পেস্টগুলো দেওয়া হয়ে গেছে। এখন বাবুর্চি যেগুলা বলেছিল তাকে এনে দেওয়ার জন্য সব কিছু এনে দিছিলাম। আর টানে তারা ছাগল বানাচ্ছে, ছাগল দুটাকে বানানোর কাজ সম্পন্ন করতেছে। আর এদিকে বাবুর্চি তার রান্না বান্নার কাজ করতেছে। আর
মিশান লাগতো না, মিশান লাগতো না, ভাই মিস ফুটে গয় I.
উপরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ পেঁয়াজ কুচি, তেল, ঘি, দুধ, তারপরে হচ্ছে গুঁড়া মশলা, গরম মশলা যেটাকে বলে গরম মশলা, সোয়াস, বাবুর্চি যা কিছু বলছিল সব কিছু এনে দেওয়া হয়েছে, কোনো কিছু অপূর্ণতা রাখেনি, কারণ আমরা আকিকা করতেছি। আর এদিকে আমাদের খাসির বানানোর কাজ সম্পূর্ণ। এখন খাসির গোশগুলা ধৌত করার সময় আমার ছোট বোন আর দুইটা ছোট বোন আর আমার মা গোশ ধৌত কাজ সম্পন্ন করলো। এদিকে বাবুর্চি তার গরম মশলা যতটুকু লাগে সবটুকু দিয়ে নাড়াচাড়া দিচ্ছে। আর আমরা আসলে চেয়েছিলাম মানুষকে ভালো খাওয়ানোর জন্য, ইনশাল্লাহ বাবুর্চি এটা ভালোই পাক করে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase.
পাতিলের নিচে অনেক গোস্ত ঝুল ছিল এবং হালকা কিছু গোস্ত দিয়ে সবাই মিলে এখন মুড়ি খাবো। সেই জন্য মুড়ি দোকান থেকে এনে মুড়ি ডেকে ভিতরে দিয়ে নাড়াচাড়া করে সবাই এখান থেকে মুড়ি ভাগাভাগি করে খেলাম এবং কিছু মুড়ি বাড়িতে মহিলাদের জন্য পাঠিয়ে দিলাম। আর মুড়িগুলা সবাই খেতে খেতে এখানে ভিডিওটা শেষ করে দিলাম, কারণ বাড়িতে অনেক মেহমান আসছিল, এগুলো দেখাতে পারিনি, সময় পাইনি, সেই জন্য আর ওই বাড়ির মেহমানগুলো দেখানো হয়নি। সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করলাম।